মন্দ প্রতিবেশী ঈমানের নিয়ামত থেকে বঞ্চিত, আজকে এই বিষয়ে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সকলের পাশে থাকবেন। আর সকলেরই জানার দরকার একটি ইসলামিক বা হাদিস কোরআন সম্বন্ধে সকলেরই জানা গুরুত্বপূর্ণ একটি বিষয়। তো প্লিজ সকলেই লাইভে জয়েন্ট হবেন। তো প্রশ্ন হচ্ছে, মন্দ প্রতিবেশী ঈমানের নিয়ামত থেকে বঞ্চিত, আজকে এই বিষয়ে আলোচনা করব। উত্তর, একজন অসৎ প্রতিবেশিনী তার বদকিসমত, দুর্ভাগ্য ও ঘৃণিত জীবনের অনিবার্যতায় আটকে ওঠার জন্য এতটুকু জানাই যথেষ্ট যে সে ঈমান নামক নিয়ামত থেকে বঞ্চিত। সৃষ্টির ওপর স্রষ্টার সবচেয়ে বড় যে করুণা, পার্থিব জীবনের সর্বশ্রেষ্ঠ মর্যাদার বিষয় যে ঈমান বদ প্রতিবেশিনী তার অমীয় সুধা পানে ব্যর্থ। আশেপাশের মানুষের সাথে খারাপ আচরণে অভ্যস্ত প্রতিটি মানুষের মাঝে ঈমানের অনুপস্থিতির বিষয়টি রাসূল কঠোরভাবে নিশ্চিত করেছেন। তিন তিনবার আল্লাহর নামে শপথ করে বলেন, আল্লাহর শপথ সে ঈমান আনেনি, আল্লাহর শপথ সে ঈমান আনেনি, আল্লাহর শপথ সে ঈমান আনেনি। তখন তাকে প্রশ্ন করা হলো, হে আল্লাহর রাসূল, কে সেই ব্যক্তি? রাসূল বললেন, যার প্রতিবেশী তার মন্দ আচরণ ও অনিষ্টতা থেকে বাঁচতে পারে না। মুসলিমের ওপর বর্ণনায় এসেছে, হে জান্নাতে প্রবেশ করবে না যে নিজের অনিষ্ঠা থেকে তার প্রতিবেশীদের নিরাপত্তা দিতে পারে না। একবার ভেবে দেখুন, কত বড় জঘন্য অপরাধ হলেও এ ধরনের কঠোর ধমকি আসতে পারে। প্রতিবেশীর সাথে মন্দ আচরণ কাউকে সম্পূর্ণ বরবাদ করে দিয়ে মানের গণ্ডি থেকে বের করে জান্নাতে প্রবেশকে তার জন্য অসম্ভব করে তুলতে পারে। পবিত্রতা মুসলিম নারী এই ধরনের দিক নির্দেশনাগুলো চোখ কান খোলা রেখে হৃদয়তম করবে এবং সম্পূর্ণরূপে মেনে নেওয়ার জন্য মানসিকভাবে প্রস্তুত থাকবে। কস্মিনকালেও সে তার প্রতিবেশীদের সাথে ঝগড়া কলহে যাবে না বা তাদের অনিষ্টতায় কোনো ষড়যন্ত্র করবে না। অন্যরা যাই বলুক, যাই করুক, অবস্থা যেমনই হোক, পরিস্থিতি যতই বিরূপ হয়ে দাঁড়াক, মুসলিম নারী নিজেকে সদাচরণের পথে অটল রাখবে। অন্যথায় এটি তার ঈমানকে ধ্বংস করবে, তার আখিরাতকে নিষ্ফল করে তুলবে। এর চেয়ে বড় ক্ষতি কি আর কিছু হতে পারে?
না পারে না। এ ধরনের ভয়াবহ পরিণতির আশঙ্কা মুসলিম নারীর অন্তরকে সদা সন্তুষ্ট করবে, তার অস্তিত্বকে নাড়িয়ে তুলবে, পাশাপাশি তাকে সত্য ও কল্যাণের পথে মজবুতভাবে টিকিয়ে রাখবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সকলের পাশে থাকবেন। Murshidabad, properly Baharampur. Number number not allow. Okay, hello Mohammad Saraj, hello. <laughs> No number not allow. আচ্ছা ওকে, অনেক কথা হলো আজকে এই পর্যন্তই। আবার আগামীকাল ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।